হ্যালো স্টুডেন্টস, প্রথমেই সবাইকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। যারা টুয়েলভে পড়ছো বা যারা Repeater আবার জয়েন্ট এন্ট্রান্স দেবে, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স দু হাজার ছাব্বিশে JEE Main পরীক্ষার জন্য একটা ছোট্ট নোটিশ বেরিয়েছে। আমরা তার জন্য গুগলে যাব, JEE Main two thousand twenty six লিখবো। প্রথমে তুমি এনটিএ এর ওয়েবসাইট ওয়েবসাইট পেয়ে যাবে, অন্য কোনো ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই। এখানে ক্লিক করলেই এখানেও হ্যাপি দিওয়ালি জানানো হয়েছে তোমাদেরকে। তো নিচে যাবে পাবলিক নোটিশে যে অ্যাডভাইজারি ফর JEE Main, এখানে ক্লিক করলেই তুমি টেন্টেটিভ ডেটসগুলো পেয়ে যাচ্ছ। যেটা আমরা এক্সপেক্ট করি যে একটা আমাদের জানুয়ারিতে হয়, একটা এপ্রিলে হয়, তো সেই মতোই ডেটগুলো দেওয়া হয়েছে। জানুয়ারি সেশনের জন্য জানুয়ারি সেশনের জন্য ফর্ম ফিল আপ হবে এই মাস এই মাসেই কিন্তু অক্টোবরে, আর এক্সাম হবে জানুয়ারি লাস্ট উইকে। এবং এপ্রিল সেশন সেটা দেরি আছে, জানুয়ারিতে ফর্ম ফিল আপ হবে এবং এক্সাম হবে ফার্স্ট উইক অফ এপ্রিল। তোমাদের যেটা খেয়াল রাখতে হবে, এই মাসে যেহেতু ফর্ম ফিল আপ হবে, এটা খেয়াল রাখতে হবে, টাইম টু টাইম ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো এইটুকুই বলার ছিল।